পর্ব ১৩, বাঘা কাণ্ড। পাপস, কি ঠান্ডা জল, হাড়ে পর্যন্ত কাঁপুনি লেগে গেল। আর স্রোতও তেমনি, পড়েছি হাঁটু জলে, কিন্তু দেখতে দেখতে প্রায় ৩০ হাত দূরে টেনে নিয়ে গেল। কিন্তু জল সই না হলে যে বাঘ সই, মানে বাঘের জলযোগ হতে হবে এক্ষুনি। আঁকুপাকু করে নদী পার হতে গিয়ে একটা পাথরে হোঁচট খেয়ে জলের মধ্যে মুখ থুবড়ে পড়ে গেল। খানিকটা জল ঢুকলো নাক মুখের মধ্যে, আর তক্ষুনি মনে হলো বাঘটা বুঝি এক্ষুনি পেছন থেকে আমার ঘাড়ের ওপর লাফিয়ে পড়বে। আর সেই মুহূর্তেই পেছন থেকে বাঘের গর্জন নয়, অট্টহাসি শোনা গেল। বাঘ হাসছে? বাঘ কি কখনো হাসতে পারে? চিড়িয়াখানায় আমি অনেক বাঘ দেখেছি। তারা হামহাম করে খায়, হুম হুম করে ডাকে, নয়তো ভোঁস ভোঁস করে ঘুমায়। আমি অনেকদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেবেছি বাঘের কখনো নাক ডাকে কিনা, আর যদি ডাকে সেটা কেমন শোনায়। একদিন বাঘের হাঁচি শুনবার জন্য এক ডিবে নস্যি বাঘের নাকে ছুড়ে দেব ভেবেছিলাম, কিন্তু আমার পিসতুতো ভাই ফুচুদা ডিব্বেটা কেড়ে নিয়ে আমার চাঁদির ওপর কটাত করে একটা গাট্টা মারল। কিন্তু বাঘের হাসি যে কোনোদিন শুনতে পাওয়া যাবে সে কথা স্বপ্নেও ভাবিনি। পেছন ফিরে তাকিয়ে দেখব ভাবছি, সঙ্গে সঙ্গে আরেকটা নুড়িতে হোঁচট খেয়ে জলের মধ্যে মুখ থুবড়ে পড়লুম। আবার সেই অট্টহাসি। আর কে যেন বললে, উঠে আয় পেলা, খুব হয়েছে, এরপরে নির্ঘাত ডবল নিউমোনিয়া হয়ে মারা যাবি। এ তো বাঘের গলা নয়, আর কে, নির্ঘাত ক্যাবলা। পাশে টেনিদাও দাঁড়িয়ে। দুজনে মিলে দন্ত বিকাশ করে পরমানন্দে হাসছে, যেন পাশাপাশি একজোড়া শাকালুর দোকান খুলে বসেছে। টেনিদা তার লম্বা নাকটাকে কুঁচকে বললে, পেছন থেকে একটা বাঘের ডাক ডাকলাম আর তাতেই এমন লাফিয়ে জলে পড়ে গেলি? ছোচ্ছ, তুই একটা কাপুরুষ। ও, দুজনে মিলে বাঘের আওয়াজ করে আমার সঙ্গে বিটকেল রসিকতা হচ্ছিল। কি ছোট লোক দেখছ, মিছে মিছে ভিজিয়ে আমার ভূত করে দিলে, কাঁপুনি ধরিয়ে দিলে সারা গায়ে। রেগে আগুন হয়ে আমি নদী থেকে উঠে এলাম। বললাম, খামোকা এরকম ইয়ার্কির মানে কি? ক্যাবলা বললে, তোরই বা এসব ইয়ার্কির মানে কি? দিব্যি আমাদের পেছনে শামুকের মতো গুড়ি মেরে আসছিলি, তারপরেই একেবারে নোপাত্তা, যেন হাওয়ায় মিলিয়ে গেলি। ওদিকে আমরা সারাদিন খুঁজে খুঁজে হয়রান, শেষে দেখি এখানে বসে মনের আনন্দে পাগলের মতো হাসা হচ্ছে। তাই তোর খরচায় আমরাও একটু হেসে নিলাম। আমি বললুম, ইচ্ছে করে আমি হাওয়ায় মিলিয়েছিলাম নাকি? আমি তো পড়ে গিয়েছিলাম দস্যু ঘচাংফুর গর্তে। দস্যু ঘচাংফুর গর্তে? সে আবার কি? ওরা দুজনেই হাঁ করে চেয়ে রইল। কিংবা ঘুটঘুটানন্দের গর্তেও বলতে পারো। স্বামী ঘুটঘুটানন্দ? ক্যাবলা বার তিনেক খাবি খেল। টেনিদা তেমনি হাঁ করেই রইল, ঠিক একটা দাঁড়কাকের মতো। সেই সঙ্গে আছে গজেশ্বর গারুই, সেই হাতির মতো লোকটা। আর আছে সে ঢুন্ডুরামের নীল মোটর গাড়ি।
অ্যাঁ? ওরা একদম বোকা হয়ে গেছে, দেখে আমার ভারী মজা লাগছিল। ভাবলুম চেয়ারেরা করে গানটা আবার আরম্ভ করে দিই, কিন্তু পেটের মধ্যে থেকে গুড়গুড়িয়ে ঠান্ডা উঠছে। এখন গাইতে গেলে গলা দিয়ে কেবল গিটকিরি বেরোবে। বললুম, বাংলোয় আগে ফিরে চলো, তারপরে সব বলছি। সব শুনে ওরা তো বিশ্বাসই করতে চায় না স্বামী ঘুটঘুটানন্দই হচ্ছে গচাংপু, সঙ্গে সেই গজেশ্বর গারুই। তারা আবার পাহাড়ের গর্তের মধ্যে থাকে। যা যা, বাজে গল্প করার আর জায়গা পাসনি। টেনিদা বললে, নিশ্চয়ই জঙ্গলের মধ্যে ঘুরতে ঘুরতে পেলার পালা জ্বর এসেছিল, আর জ্বরের ঘোরে ওই সমস্ত উষ্টুম ঢুষ্টুম খেয়াল দেখেছিল। আমি বললুম, বেশ, খেয়ালই সই, কাকড়া বিছের কামড়ের জেরটা মিটে যাক না আগে, তারপরে আসবে ওই গজেশ্বর গারুই। তুমি আমাদের লিডার, তোমাকে ধরে ফাউল কাটলেট বানাবে। ক্যাবলা বললে, ফাউল মানে হলো মুরগি, টেনিদা মুরগি নয়, কারণ টেনিদার পাখা নেই। তবে পাঠা বলা যায় কিনা জানি নে। মুশকিল হলো পাঠার আবার চারটে পা। আচ্ছা টেনিদা, তোমার হাত দুটোকে কি পা বলা যেতে পারে? টেনিদা ক্যাবলাকে চাটি মারতে গেল। চাটিটা ক্যাবলার মাথায় লাগলো না, লাগলো চেয়ারের পিঠে। বাপরে গেছি বলে টেনিদা নাচতে লাগলো খানিকক্ষণ। নাচ টাচ থামলে বলল, তোদের মতো গোটা কয়েক গাঁড় লোক সঙ্গে আনাই ভুল হয়েছে। ওদিকে হতচ্ছাড়া হাবলাটা যে কোথায় বসে আছে তার পাত্তা নেই। আমি একা কতদূর আর সামলাবো? আহা, কত সামলাচ্ছ, ক্যাবলা বললে। তুম ক্যাসা লিডার ও মালুম হো গেয়া। তোমাকে যে কে সামলায় তার ঠিক নেই। টেনিদা আবার চাটি তুলছিল। চেয়ার থেকে চট করে সটকে গেল কাবলা। আমি রেগে বললুম, তোমরা এই করো বসে বসে, ওদিকে গজেশ্বর ততক্ষণে হাবলাকে চপ করে ফেলো। ক্যাবলা বললে, মাটন চপ। ক্যাবলাটা এক নম্বরের ভেড়া, কিন্তু আপাতত ওঠা যাক টেনিদা, পেলা সত্যি বলছে কিনা একবার যাচাই করে দেখা যাক। চল পেলা, কোথায় তোর খুটখুটে নন্দের গর্ত একবার দেখি। ওঠো টেনিদা, কুইক। টেনিদা নাক চুলকে বললে, দাঁড়া, একবার ভেবে দেখ। ক্যাবলা বললে, ভাবার আর কি আছে, ready, quick march, 1 2 3। Tenida quinine চিবানোর মতো করে মুখ করে বললে, মানে আমি ভাবছিলাম ঠিক এভাবে পাহাড়ের গুহায় ঢোকাটা ঠিক হবে? আমাদের তো দু এক গাছা লাঠি ছাড়া আর কিছু নেই। ওদের সঙ্গে হয়তো পিস্তল বন্দুক আছে, তাছাড়া ওদের দলে হয়তো অনেকগুলো গুন্ডা। আমরা মোটে তিনজন, ঝন্টুটাও বাজার করতে গেছে। ক্যাবলা বুক চিতিয়ে সোজা হয়ে দাঁড়ালো। কি আর হবে টেনিদা, বড়জোর মেরে ফেলবে এই তো। কিন্তু কাপুরুষের মতো বেঁচে থাকার চাইতে বীরের মতো মরে যাওয়া অনেক ভালো। নিজের বন্ধুকে বিপদের মধ্যে ফেলে কতগুলো গুন্ডার ভয়ে আমরা পালিয়ে যাব টেনিদা, পটলডাঙার ছেলে হয়ে?
বললে বিশ্বাস করবে না, ক্যাবলার জলজলে চোখের দিকে তাকিয়ে আমারও কেমন যেন তেজ এসে গেল। ঠিক কথা, করেঙ্গা ইয়া মরেঙ্গা। পালা জ্বরে ভুগে ভুগে এমনভাবে নেংটি ইঁদুরের মতো বেঁচে থাকার কোনো মানেই হয় না। ছ্যা ছ্যা, আরে একবার বই তো দুবার মরব না। তাকিয়ে দেখি আমাদের সর্দার টেনিদাও খাড়া হয়ে দাঁড়িয়েছে। সেই ভীতু মানুষটা নয়, গড়ের মাঠের গোড়া পিটিয়ে যে চ্যাম্পিয়ন, এ সেই লোক। বাঘের মতো গলায় বললে, ঠিক বলেছিস ক্যাবলা, তুই আজকে আমার আক্কেল দাঁত গজিয়ে দিয়েছিস। একটা নয়, এক জোড়া। হয় আবুল সেনকে উদ্ধার করে কলকাতায় ফিরে যাব, নইলে এ পোড়া প্রাণ রাখব না। হ্যাঁ, একে বলে লিডার, এই তো চাই। তক্ষুনি বেরিয়ে পড়লুম তিনজনে। ওদের দুটো লাঠি তো ছিলই, আমার সেই ভাঙা ডালটা কোথায় পড়ে গিয়েছিল অগত্যা একটা কাঠ কুড়িয়ে নিয়ে সঙ্গে চললুম। এবার আর জায়গাটা চিনতে ভুল হলো না। এই তো সেই কামরাঙ্গা গাছ, এই তো সেই পশণ্ড গোবরটা যেটা আমাকে পিছলে ফেলে দিয়েছিল। কিন্তু গর্তটা গর্তটা গেল কোথায়? গর্তের কোনো চিহ্নই নেই, খালি একরাশ ঝোপঝাড়। ক্যাবলা বললে, কই রে, তোর সে গহ্বর গেল কোথায়? তাই তো। টেনিদা বললে, আমি তক্ষুনি বলেছিলাম, পেলা জ্বরের ঘোরে তুই খোয়াব দেখেছিস, স্বামী ঘুটঘুটানন্দ হলো কিনা দস্যু ঘোচাংফু, পাগল না প্যাচফুলুরি। আমার মাথা ঘুরতে লাগলো। সত্যিই কি জ্বরের ঘোরে আমি খোয়াব দেখেছি? তাহলে এখনো গায়ে টনটন ব্যথা কেন? ওই তো গোবরে আমার পা পেছলানোর দাগ। তাহলে ভুতুড়ে কাণ্ড নাকি? পাখি ওড়ে, রসগোল্লা উড়ে যায়, চপ কাটলে ধাওয়া হয়, মানে পেটের মধ্যে। কিন্তু অত বড় গর্তটা যে কখনো উড়ে যেতে পারে সে তো কখনো শুনিনি। টেনিদা ব্যঙ্গের হাসি হেসে বললেন, তোর গর্ত আমাদের দেখে ভয়ে পালিয়ে গেছে বুঝলি। এই বলেই বীরদর্পে ঝোপের ওপর এক পদাঘাত, আর সঙ্গে সঙ্গেই ঝোপটায় যেন ভূমিকম্প জাগল। তার চাইতেও বেশি ভূমিকম্প জাগল টেনিদার গায়ে। আরে আরে বলে চেঁচিয়ে উঠেই ঝোপঝাড় শুদ্ধ টেনিদা মাটির তলায় অদৃশ্য হলো, একেবারে সীতার পাতাল প্রবেশের মতো। তলা থেকে শব্দ উঠল, খচখচ ধপাস। ওগুলো তবে ঝোপ নয়, গাছের ডাল কেটে গর্তের মুখটা ঢেকে রেখেছিল। আমি আর ক্যাবলা কিছুক্ষণ থ হয়ে দাঁড়িয়ে রইলাম। কি বলবো, কি যে করব কিছুই ভেবে পাচ্ছি না। সেই মুহূর্তেই গর্তের ভেতর থেকে টেনিদার চিৎকার শোনা গেল, ক্যাবলা, পেলা। আমরা চেঁচিয়ে জবাব দিলুম, খবর কি টেনিদা? একটু লেগেছে, কিন্তু বিশেষ ক্ষতি হয়নি। তোরা শিগগির গর্তের খাঁজে খাঁজে পা দিয়ে ভেতরে নেমে আয়, ভীষণ ব্যাপার এখানে, লোমহর্ষক কাণ্ড। শুনে আমাদের লোম খাড়া হয়ে গেল। আমার মনে পড়ল করেঙ্গা ইয়া মরেঙ্গা। আমি তৎক্ষণাৎ গর্তের মুখে পা দিয়ে নামতে আরম্ভ করলুম, ক্যাবলাও আমার পেছনে।